পৌষ মাস চলাকালীন আপনার বাড়ির এই কয়েকটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, দান করবেন না, কেউ চাইলেও দেবেন না। পৌষ মাসে এই জিনিসগুলি বাড়ি থেকে অন্য কাউকে দিয়ে দিলে গৃহলক্ষ্মী গৃহত্যাগ করেন, অর্থনৈতিক সংকট নেমে আসে জীবনে। পৌষ মাস চলাকালীন এমন কিছু কিছু জিনিস কাউকে দান করতে নেই, যাতে আপনি আপনার নিজের সর্বনাশ নিজেই ডেকে না আনেন। সে কারণে এই পর্বে পৌষ মাসে কি দান করতে নেই এবং যে বস্তুগুলি দান করা অত্যন্ত শুভ সে বিষয়ে বিস্তারিত জানুন। আমরা অনেক সময় এগুলিকে কুসংস্কার বলে এড়িয়ে দিই বা মানতেই চাই না, কিন্তু কোনো কারণে যদি আমাদের বারবার অর্থনৈতিক সংকটের সম্মুখীন হতে হয় তাহলে ধরে নিতে হবে আমাদের অজান্তেই আমরা এমন কিছু ভুল করে চলেছি যা বাস্তুশাস্ত্রের নিষেধ রয়েছে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, পৌষ মাস খড় মাস, অর্থাৎ এই মাসে সূর্য ধনু রাশিতে প্রবেশ করে, বৃহস্পতির রাশি, তাই এই সময় কোনো শুভ কাজ করা হয় না। তাই এই পৌষ মাসে দান ধ্যান সংক্রান্ত বেশ কিছু নিয়ম রয়েছে। এই পৌষ মাসে সূর্যের পূজা ও দান করলে একজন ব্যক্তি শুভ ফল লাভ করে। তবে কি দান করতে হবে এবং যে জিনিসগুলি ভুলেও দান করা যাবে না সে সম্পর্কে আপনাদের একে একে বিস্তারিত জানাচ্ছি। প্রথমেই বলি, এই পৌষ মাসে আপনারা ভুল করেও কেউ চাইলেও বাড়ি থেকে কালো সর্ষে কাউকে দান করবেন না। বলা হয় এই পৌষ মাসে আপনি যদি ভুলেও কালো সর্ষে দান করেন তাহলে শনি গ্রহের কুপ্রভাবে আপনাকে জেরবার হতে হবে, আর্থিক সংকটে পড়তে হবে। কালো সর্ষে নিজের অজান্তেও যদি এই পৌষ মাসে কাউকে দান করেন, তাই পৌষ মাসে কালো সর্ষে দান করাকে অশুভ মানা হয়। পৌষ মাসে ভুলেও বাড়ি থেকে লবণ কাউকেই দেবেন না। লবণে স্বয়ং মা লক্ষ্মীর বাস। জ্যোতিষশাস্ত্র মতে এই লবণের সাথে সম্পর্কিত আমাদের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারক দুটি গ্রহ শুক্র ও চন্দ্র। এই দুটি গ্রহ দুর্বল হয়ে যায় যদি খড় মাসে আপনি লবণ কাউকে দিয়ে দেন। তৃতীয় যে জিনিসটির কথা আপনাদের জানাবো তা হলো পৌষ মাসে বাস্তু ও জ্যোতিষ মতে ভুলেও কাউকে চাল দান করবেন না। এই সময় আপনাকে যদি চাল একান্তই দান করতে হয় তাহলে সেই দানের চাল থেকে কিছুটা চাল আপনি আপনার বাড়ির জন্য রেখে দিয়ে তারপর দান করবেন, কিন্তু চেষ্টা করবেন চাল পৌষ মাসে দান না করতে। বন্ধুরা, এই পৌষ খড় মাসে ঋণ ও ধার এই বিষয়গুলি থেকেও বিরত থাকুন। পৌষ মাসে কাউকে টাকা ধার দিলে সে টাকা আদায় করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। এই সময় টাকা ধার দিলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। এই সময় একমাত্র ভিক্ষুক বা খুব প্রয়োজন এমন দরিদ্র মানুষ ছাড়া কাউকে টাকা ধার হিসেবে দেবেন না এবং কারো থেকে আপনি ঋণও নেবেন না।
পৌষ মাসে আপনার বাড়ির ঝাড়ুটিও বাইরে ফেলবেন না এবং সেটি ব্যবহারের জন্য যদি অন্য কেউ কখনো চায় ভুলেও দেবেন না। মনে করা হয় পৌষ মাসে ঝাড়ু আপনি যদি কাউকে দেন সেটি কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য বয়ে আনে। মা লক্ষ্মী সে গৃহ ত্যাগ করেন চিরতরে। এই পৌষ মাসে আপনারা ভুল করেও কাউকে নিজেদের পুরনো ছেঁড়া জামা কাপড় দান করবেন না। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মী এতটাই রুষ্ট হন যে আপনার আর্থিক সংকট দিনে দিনে বৃদ্ধি পায়। আর্থিক অবনতি যদি না চান তাহলে এই পৌষ মাসে নিজের সাধ্যমতো অভাবী ব্যক্তি অর্থাৎ যার প্রয়োজন রয়েছে তাকে শীত বস্ত্র দান করুন, এতে আপনার মঙ্গল হবে। পৌষ মাসে ভুল করেও কাউকে বাসি খাবার দাবার কখনোই দান করবেন না। এটিকেও অশুভ বলে মনে করা হয়। এতে গৃহে রোগ ব্যাধি বৃদ্ধি পায়। পৌষ মাসে প্লাস্টিকের কোনো রকম কোনো দ্রব্য বা জিনিস কাউকে দান হিসেবে দেবেন না এবং আপনি নিজেও তা গ্রহণ করবেন না কারো কাছ থেকে কোনো অবস্থাতেই। এতেও ঘরের সুখ সমৃদ্ধি হ্রাস পায়। এই পৌষ মাসে সর্ষের তেল দান করতে হলে আপনি আপনার রোজকার ব্যবহারের তেল থেকে তা দান করবেন না। একান্তই যদি আপনাকে দিতে হয় তাহলে আপনি কোনো একটি পৌষের শনিবার নতুন তেল কিনে যাকে বা যেখানে দান করতে হবে সেখানে দেবেন। তা না হলে কিন্তু শনিদেবের কুদৃষ্টির শিকার হতে হবে পরিবারের সকলকেই। এবারে জানবেন এই পৌষ মাসে আপনারা কোন জিনিসগুলি দান করলে তার সুফল লাভ করবেন এবং আর্থিক উন্নতি হবে। এই পৌষ, যাকে খর মাস বলা হয়, এই সময় নতুন বস্ত্র দান করতে পারেন। এই সময় আপনি অভাবী লোকেদের গরম কাপড় এবং কম্বল দান করবেন। এগুলি দান করলে আপনার ভাণ্ডার সর্বদা পরিপূর্ণ থাকবে এবং আর্থিক উন্নতি হবে দ্রুত। পৌষ মাসে আপনি যদি সাধ্যমতো পিতল বা ইস্পাতের বাসন দান করতে পারেন সেটিও আপনাকে সুফল প্রদান করবে। এই মাসে গুড় দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই পৌষ মাসে গুড় দান করুন, এটিকে শুভ মনে করা হয়। এতে আপনার কুণ্ডলিতে সূর্যের অবস্থান মজবুত হবে এবং সূর্য দেবতার আশীর্বাদ সর্বদা আপনার উপর বজায় থাকবে, যার ফলে সমাজে মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থনৈতিক উন্নতি আপনি খুব সহজেই লাভ করতে পারবেন। যদি সম্ভব হয় তাহলে এই পৌষ মাসে জাফরান দান করুন। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকে কিংবা হওয়া কাজ বারবার হতে গিয়েও আটকে যায়, তবে তা দ্রুত সম্পূর্ণ করার জন্য এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে এই খর মাসে জাফরান দান করলে আপনি সুফল লাভ করবেন। জাফরান এই পৌষ মাসে দান করতে পারলে আপনার কাজে আসা এই ধরনের বাধা বিপত্তিগুলি শীঘ্রই দূর হয়ে যাবে।
দান ধ্যানের পাশাপাশি পৌষ মাসে প্রতিদিন সূর্যদেবের পুজো করার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই পৌষ মাসে প্রতিদিন সকালে সূর্য দেবতার পুজো করে আপনি যদি তামার পাত্রে সূর্যদেবকে লাল ফুল ও জল অর্ঘ্য নিবেদন করেন, তাহলে জীবনে বহু সমস্যা থেকে মুক্তি লাভ করবেন এবং এর মাধ্যমে উন্নতির নতুন পথ খুলে যায়। পৌষ মাসে লবণের ব্যবহার কম করবেন, অর্থাৎ লবণ কম খাবেন। পৌষ মাসে প্রতিদিন আখি গুড় সেবন করবেন, এতে ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা পাবেন। পৌষ মাসে যে কোনো রবিবার আখি গুড় দান করা শুভ। বন্ধুরা, এই পৌষ মাসে নিজেদের খেয়াল রাখবেন, ঠান্ডা লাগার হাত থেকে নিজেদের বাঁচিয়ে রাখবেন, সাথে থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। হরে কৃষ্ণা।